স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজও আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসে পড়েছি। আমার আজকের রেসিপি চাপিল্লা মাছের পাতলা ঝোল। এই রেসিপিটা করার জন্য অবশ্যই লাগছে চাপিল্লা মাছ, আর বাকিটা কি লাগছে সেটা জানতে হলে আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল আর দিচ্ছি জিরা ফোড়নে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বেগুন। এটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো আর বেগুনটাকে নরম হতে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে মশলাটা কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। তোমরা এটা কী নামে জানো আমি জানি না, এই মাছটার নাম চাপিল্লা মাছ। এবার আমি এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। আমাদের চাপিল্লা মাছের পাতলা ঝোল রেসিপিটা একদম রেডি গরম ভাতের সাথে ট্রাই করার জন্য। আর হ্যাঁ, এই চাপিল্লা মাছের ঝোলটা খেতে কিন্তু একদম ইলিশ মাছের ঝোলের মতো লাগে। তোমরা ডিফারেন্স বুঝতেই পারবে না যদি তোমরা বাড়িতে একবার রান্না করে খাও, আর নিজেরাই বুঝবে যে ইলিশ মাছ খাচ্ছ না চাপিল্লা মাছ খাচ্ছ, তোমরা নিজেরা কিন্তু জিনিসটা একেবারেই বুঝতে পারবে না। তো অবশ্যই অবশ্যই আর দেরি না করে রান্নাটা করে ফেলো। টাটা।